গায়ে হলুদের এই কেকটার পুরোপুরি ডেকোরেশন ভিডিও এখন শেয়ার করছি। এই কেকটা সরাসরি দেখতে অনেক বেশি সুন্দর হয়েছিল। আর কেকটা ছিল পুরোটাই ক্রিম দিয়ে বানানো, এখানে ফন্ডেন্টের কোনো রকম কাজ ছিল না। গায়ে হলুদের কেকের ডেকোরেশন ভিডিও শেয়ার করছি এখন। এখানে দুই পাউন্ডের একটি ভ্যানিলা ফ্লেভারের কেক নিয়েছি। কেকটা ভালোভাবে ক্রাম কোট করে নিয়েছিলাম। আর এটা ছিল চারকোনা শেপের একটা কেক। যে আপু এই কেকটা নিতে চেয়েছিলেন উনি আমাকে আগে থেকে ডিজাইন দিয়ে রেখেছিলেন কেকটা কীরকম হবে। আর উপরে যে কালারটি দিয়েছি এটা ইয়েলো কালার, রেডম্যান ব্র্যান্ডের যে হলুদ কালার আছে সেটা দিয়েছি। হুইপ ক্রিমে সামান্য পরিমাণে মেশানোর পরে এরকম একটি কালার এসেছে। চারপাশে এভাবে প্যালেট নাইফ দিয়ে সুন্দর করে ক্রিমটা দেওয়ার পরে বাকি যে ক্রিমটা থাকবে সেটা শুধুমাত্র স্ক্র্যাপার দিয়ে টেনে বাকি ক্রিমটা অন্য বাটিতে রেখে দিবেন। আর হুইপ ক্রিম দিয়ে কাজ করার সময় অবশ্যই অল্প অল্প করেই হুইপ ক্রিম লাগাতে হবে এবং পরিমাণ মতো হুইপ ক্রিমে কালার মেশাতে হবে। যখনই আপনি বেশি পরিমাণে হুইপ ক্রিমে কালার মেশাবেন তখন কিন্তু সেই ক্রিমটা নষ্ট হয়ে যায়, বাকি ক্রিমটা কিন্তু লাগে না। কখন আমাদের কীরকম কেকের অর্ডার আসবে এটা আসলে বোঝা যায় না, এজন্য বাকি ক্রিমটা থেকেই যায় এবং নষ্ট হয়। এই নষ্ট হওয়া থেকে বাঁচতে চাইলে সামান্য পরিমাণে ক্রিমে হুইপ ক্রিম হুইপ ক্রিমে কালার মেশাতে হবে, যে কালারটি আপনার কাস্টমাইজড কেকের জন্য অর্ডার আসবে সেরকম কালার আর কি। এখানে আমি একটি নন এডিবল স্টিকার সেট করে নিলাম প্রথমেই। এটা যেহেতু গায়ে হলুদের কেক ছিল, আর মাঝখানে যে স্টিকারটা সেট করলাম এটা আমি ফটোস্ট্যাটের দোকান থেকে বের করে নিয়ে এসেছিলাম। আর সাইডের অংশে যে এরকম ডিজাইন করছি এটা রোজ নজেল দিয়ে, যে কোনো একটা রোজ নজেল আপনারা নেবেন। তারপর হুইপ ক্রিমে সামান্য পরিমাণে এই ইয়েলো যে কালারটি আছে কুসুম কালার, সেই কালারটি দিয়েছিলাম। দেওয়ার পরে এরকম একটি কালার নিয়ে এসেছি। তারপর সাইডের অংশে যেভাবে সুন্দর করে ডিজাইন করে নিলাম। এই ডিজাইনটি আমার আসলে প্রথম বানানো কেক ছিল, এরকম কেক এর আগে করা হয়নি, আমার এরকম কেকের অর্ডার আসেনি। আর এবার ঈদের মধ্যে যতগুলো কাজ করেছি বেশিরভাগই ছিল হলুদের কাজ, হলুদের কেকের কাজ। অনেকগুলো অর্ডার ছিল, এখনও সেই ছবিগুলো সবার সাথে শেয়ার করা হয়নি, অল্প অল্প করে শেয়ার করা হচ্ছে সময়ের অভাবে। আর আমাদের এখানে অফলাইন বেসিক বেকিং কোর্সটি আগামীকাল থেকে যেহেতু শুরু হতে যাচ্ছে, ক্লাস নিয়ে সবসময় রেগুলারভাবে ব্যস্ত থাকা হয় আর কি। কেকের অর্ডার দু একটা নেওয়া হয়, টুকটাক অর্ডার নেওয়া হয়। খুব বেশি পরিমাণে অর্ডার থাকলে আমার ঝামেলা হয়ে যায়। সব রকম মিলিয়ে দু একটা করে অর্ডার রাখি, বেশি রাখি না। আর উপরের অংশে যে ফুলগুলো করছি এগুলো নজেলের কাজ।
যখন কেউ বলে থাকেন যে নজেলের কাজে, হুইপ ক্রিমের কাজে কেন এত বেশি কাস্টমাইজড চার্জ আসবে, কেকের এত চার্জ আসবে কেন, এই যে এতগুলো নজেলে ক্রিম মানে ভরানো আর কি, আর তার মধ্যে এতগুলো পাইপিং ব্যাগের ব্যবহার, সব কিছু মিলিয়ে এর চাইতে ফন্ডেন্টের কাজ করা অনেক সহজ। যখন হুইপ ক্রিমের কাজ বেশি দেয়া হয় না, তখন আরও বেশি ঝামেলার হয়ে যায়। কতগুলো পাইপিং ব্যাগের কাজ আমি এখানে করলাম, এটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর টোটাল তিন রকমের ফুল ছিল উপরে, ছোট্ট ছোট্ট নজলে, তিনটা নজলে এরকমভাবে ফুলের ফুলগুলো যে বানিয়ে নিয়েছি গোল করে, এটা আগে বানিয়ে নিয়েছিলাম, যার কারণে এটা সহজ হয়ে গিয়েছিল।